নমস্কার দর্শক, আপনারা দেখছেন the political news. The political নিউজে আপনাদের সকলকে স্বাগত। হাতে আর খুব বেশি সময় নেই। 2024-এ লোকসভা ভোটের রেশ কাটতে না কাটতেই এখন সবার চোখ 2026-এ বিধানসভা নির্বাচনের দিকে। আর এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর চর্চা। বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো নেতারা বারবার একটাই দাবি তুলছে, নির্বাচনে চাই স্বচ্ছতা। আর এর কেন্দ্র করে রয়েছে বুথ লেভেলের অফিসার বা বিডিওদের নিয়োগ প্রক্রিয়া। আপনারা জানেন, এই বিডিও বিএলওরাই ভোট তালিকায় সংশোধন, ভোটার কার্ড তৈরি সহ নির্বাচনে অন্তত গুরুত্বপূর্ণ কাজগুলি সামলান। এতদিন বিভিন্ন সময় চুক্তিবদ্ধ কর্মীদের এই পদে দেখা গেলেও এবার নির্বাচন কমিশন এক যুগান্তকারী সিদ্ধান্ত নিতে চলেছে। সূত্র মারফত খবর, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে এবার থেকে বুথ লেভেলের অফিসার পদে নিয়োগ করা হবে পূর্ণ সময়ে সরকারি বেতনভুক্ত ও ডিএ প্রাপ্য শিক্ষক শিক্ষকদের। শুধু তাই নয়, তাদের রাজনৈতিক পরিচয় খতিয়ে দেখা হবে। উদ্দেশ্য পরিষ্কার, কোনো রাজনৈতিক দলের প্রভাবমুক্ত সম্পূর্ণ নিরপেক্ষ ব্যক্তিদের এই গুরুত্বপূর্ণ পদে বসানো হবে। অর্থাৎ নির্বাচনে স্বচ্ছতা আনতে কমিশন এবার কোমর বেঁধে নেমেছে। প্রশ্ন উঠছে, কমিশনের এই পদক্ষেপে কি সত্যি মমতা সরকারের ঘুম কেড়ে নিতে চলেছে? কারণ বাংলার রাজনীতির শিক্ষক শিক্ষকদের একটি বড় অংশ কোনো না কোনো রাজনৈতিক মতাদর্শের সঙ্গে যুক্ত। তাহলে কি কমিশন পর্যাপ্ত সংখ্যক রাজনৈতিক পরিচয়হীন শিক্ষক খুঁজতে পাবে? বিশেষজ্ঞরা কি তো বলছেন, এটা হবে কমিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে কমিশনের এই সিদ্ধান্ত খুশি নন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ মতো সংগঠনগুলি। সংগঠনের সম্পাদক কিরণ অধিকারী স্পষ্ট জানিয়েছেন, ভোটার লিস্ট সংশোধন থেকে ভোটার কার্ড তৈরি করা এত গুরুত্বপূর্ণ কাজ শুধু শিক্ষকদের ওপর চাপানো হচ্ছে। স্কুলে শিক্ষকের অভাবে এমনই পঠনপাঠন ব্যাহত হচ্ছে, তার ওপর এই ধরনের শিক্ষা বহির্ভূত কাজ শিক্ষকদের মূল কাজের গৌণ করে তুলছে। তিনি আরও যোগ করেন, সারা বছর কাজ করিয়ে মাত্র 3000 টাকা দেওয়া হয় মধ্যযুগীয় শোষণের নামান্তর। আমরা এই নির্দেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন কমিশনের এই উদ্যোগে অন্তত ইতিবাচক। বিরোধী দলগুলি বারবার যে বাংলার ভোটে সন্ত্রাস ও কারচুপির অভিযোগ তোলে, কমিশন সেই পদক্ষেপ তারাই বিরুদ্ধে একটি শক্ত বার্তা। যদি কমিশন নির্বাচনের শুরু থেকেই শেষ পর্যন্ত এইভাবে কঠোর নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং সরকারের জন্য কিন্তু বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আপনাদের কি মনে হয়, নির্বাচন কমিশন এই নতুন পদক্ষেপ কি সত্যি বাংলা নির্বাচনে স্বচ্ছতা আনতে পারবে, নাকি একটি শিক্ষকদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।